কোথায় যাবি ছাতা নিয়ে?
ঘুরতে যাবো
কোথায় ঘুরতে যাবে?
দোকানে,
দোকানে? ও, কার দোকানে যাবি?
বাবার দোকানে।
হুম,
পিট সুখ কেক সাদা মাবে সাদা সাদা তেকুল আবে রেখে সাদা দেখবি সাদা সাদা। কি কুচি
ওটা কি করছিস?
গম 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 গম
কি গরম? কি
গম গম
কি গম?
গম গম
কি খেলবি বল? বুঝতে পারছিস না তো কি খেলবি?
খেলা করবো। আই
ও, কার সাথে খেলবি?
বাবুজিটা
কার সাথে?
মামুনি
মামুনির সাথে? ও, মামুনি কোথায়? কোথায় বল?
কালু গুন্ডা।
কই কালো গুন্ডা?
এটা
কোনটা? কোনটা বল কালো গুন্ডা?
এটা
হ্যাঁ, কালো গুন্ডাকে দেখে ভয় লাগে? ও,
বাবা কাছে দেখি
বাবার কাছে দেখো। ও, কার ক্রিম মা?
খাচ্ছি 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 খাচ্ছি।
ওটা কার ক্রিম?
এটা খাবার?
ক্রিম খায়?
এটা খাবার? কি করে এটা?
ওটা কোথায় কোথায় মাখে? ওই ক্রিমটা কোথায় মাখে মা? দেখাও, কোথায় মাখে ক্রিম?
এই দেখ, ওই কোথায় মাকে?
কোথায় মাখে? মুখে মাখে?
দেখো।